আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে শুধুমাত্র সুজি দিয়ে নরম তুলতুলে একটি নাস্তা রেসিপি শেয়ার করব। জালিদার নরম তুলতুলে এই রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। তেল ছাড়া স্বাস্থ্যকর এই হেলদি নাস্তার রেসিপিটি আপনারা খুব সহজে বাসায় থাকা উপকরণে তৈরি করে নিতে পারবেন। এখানে আমি একটি মিক্সিং বোল নিয়ে তাতে আমি দিয়ে দিব দুই কাপ পরিমাণ সুজি। এবার আমি এতে দিয়ে দিব এক কাপ দই। আমি এখানে মিষ্টি দই নিয়েছি। এবার দিয়ে দিব আমি আধা কাপ পরিমাণ দুধ। দুধটা রুম টেম্পারেচারে থাকা নর্মাল দুধ দিলাম। এখানে দিয়ে দিলাম এক চা চামচ লবণ, এক চা চামচ বেকিং পাউডার। এবার এই সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। সুজির এই মিশ্রণের সাথে আমি এখানে আরও আধা কাপ দুধ দিয়ে দিব। তো আরও আধা কাপ দুধ দিয়ে আমি খুব ভালোভাবে সুজির সাথে এই মিশ্রণটাকে মিশিয়ে নিব। তো আমি এরকম ঘনত্বের একটি সুজির বেটার তৈরি করে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ততক্ষণে সুজিগুলো কিন্তু ফুলে যাবে। তো দশ মিনিট পর এখানে আমি দিয়ে দিব আরও আধা কাপ পরিমাণ দুধ। দিয়ে দিব এখানে টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি এবং পেঁয়াজ কুচি। দিয়ে এবার এতে দিয়ে দিব আমি চিলি ফ্লেক্স। দিয়ে দিব ইনো এক প্যাকেট। ইনোটা দেওয়ার কারণে এই নাস্তাগুলো কিন্তু অনেক বেশি জালিদার এবং সফট হবে। আপনাদের হাতের কাছে যদি ইনো না থাকে সেক্ষেত্রে আপনারা বেকিং পাউডার আরও এক চা চামচ বাড়িয়ে দিবেন। তো এবার সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি রান্নার তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দিব রসুন কুচি। তো রসুন কুচিটাকে আমি কিছুক্ষণ হালকা বাদামি কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। এবার আমি এতে দিয়ে দিব আস্ত জিরা এবং কারি পাতা। দিয়ে আবারও সবগুলো উপকরণ ভালোভাবে আমি ভেজে নিব। এবার এই ফোড়নটাকে আমি সরাসরি সুজির যে বেটারটি তৈরি করেছি তাতে আমি দিয়ে মিশিয়ে নিব। তো সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই নাস্তাটি বানানোর জন্য আমি এখানে স্কোয়ার শেপের এরকম একটি বাটি নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে গোল বাটিও নিতে পারেন।
এবার এই নাস্তাগুলোকে আমি ভাপ দিয়ে নিব। তার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে তাতে আমি পানি গরম করে নিয়েছি। এবার পাতিলের উপরে এভাবে আমি যে নাস্তাগুলো বানানোর জন্য যে বাটিতে সুজির মিশ্রণটা নিয়েছি সেই বাটিটা বসিয়ে দিব। বসিয়ে আমি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো এই নাস্তাগুলোকে আমি ভাপ দিয়ে নিলাম। তো উপর থেকে চেক করে নিব যে নাস্তাটি ভালোভাবে রান্না করা হয়েছে কিনা। তো আমার নাস্তাটি কিন্তু খুব ভালোভাবে রান্না করা হয়ে গেছে। তো এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো অপেক্ষা করব। এবার আমি চারপাশ থেকে এভাবে একটি চামচ দিয়ে আলগা করে নিব। আলগা করে নিয়ে এবার আমি নাস্তাগুলোকে আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিব। তো আপনারা চাইলে যে কোনো শেপে যে কোনোভাবে কিন্তু নাস্তাটিকে কেটে নিতে পারবেন। তো আমি এভাবে স্কোয়ার শেপ করে এই নাস্তাটিকে কেটে নিচ্ছি। খুবই নরম তুলতুলে এই নাস্তার রেসিপিটি আপনারা খুব সহজেই কিন্তু বাসায় তৈরি করে নিতে পারবেন। আশা করছি এভাবে রেসিপিটি আপনারা একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি অনেক পছন্দ করবে। রান্না করা গরুর মাংস বা আপনারা যে কোনো ধরনের চাটনির সাথে কিন্তু এই রেসিপিটি সার্ভ করতে পারেন। রেসিপিটি এভাবে একবার হলেও বানিয়ে ট্রাই করে আপনার মূল্যবান মতামত শেয়ার করতে পারেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রেসিপিটি কতটা নরম তুলতুলে, ফুলকো এবং জালিদার হয়েছে। এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিব। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন এবং সহজ রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।